একটি মিষ্টি প্রেমের ভয়ঙ্কর পরিণতি শুধু দেলমোহরের জন্য। একটি গ্রামে এক ছেলে, বাবা স্কুল মাস্টার ছিল, বাবাটা মারা গিয়েছে, ক্লাস থ্রি পর্যন্ত লেখাপড়া করতে পারছে। বাবা মারা যাওয়ার পর সাংসারিক চাপ, কর্ম করতে হবে, অনেক কর্ম চেষ্টা করছে, কর্ম পায় নাই। মায়ের কিছু গয়না ছিল, গয়নাগুলো বিক্রি করে একটি ছোট্ট মুদিখানার দোকান দিল। তো দোকান কিছুদিন ভালো চলছিল, খুব সুখে শান্তিতে ছিল। একটি ছোট বোন আছে, মা আছে। পাশের গ্রাম থেকে একটি মেয়ে মাঝে মধ্যে জিনিস নিতে আসতো, মিষ্টি মিষ্টি কথা বলতো। এক সময় তাদের ভিতর একটি মন দেওয়া নেওয়া হয়ে গেছে, একসময় প্রেম পর্যায়ে চলে গেছে তারা। যাওয়ার পরে মেয়েটা মাঝে মধ্যে দেখা করতে আসে, এখানে ওখানে ঘুরতে যায়। মেয়ে বলল, আমার বাড়ি থেকে ভাই আর ভাবি আমাকে বিয়ের জন্য চাপ দিচ্ছে। অত বাবা মা নেই, ভাই আর ভাবি আমাকে বিয়ের জন্য চাপ দিচ্ছে, এখন তুমি কি করবে বলো, আমরা কি কোথাও পালিয়ে গিয়ে বিয়ে করবো? ছেলেটা তখন ভাবলো, না, পালিয়ে গিয়ে বিয়ে করলে আমারও তো সম্মান আছে, বাবা বাবা গ্রামে একটি স্কুল শিক্ষক ছিল, আমাদের পরিবারের পুর সবাই হাত তুলবে, কেমনটা দেখায়। তো ছেলেটা তার মাকে দিয়ে পাঠালো, মা গ্রামের অমুক মেয়েকে পছন্দ করি, তুমি একটু বিয়ের প্রস্তাব নিয়ে যাও, দেখো তো বিয়ে দিতে চায় নাকি। তো মা বলছে, বেটা কি বলো তুমি, বিয়ের বয়স হয়েছে, তুমি বিয়ে করতে চাও না, তো মেয়ে দেখালাম আমি, তুমি নিজে মুখে বিয়ে করো, বিয়ে করতে চেয়েছো তখন অবশ্যই আমি যাব। তো মা গিয়েছে, যাওয়ার পরে ভাই ভাবি বিয়ের জন্য অমত করে দিয়েছে। বিয়ে মা তখন বাড়ি থেকে চলে আসলো। আসার পর বিয়ে দেওয়ার কোনো কথাই নেই। তখন ছেলে মেয়ে পালিয়ে গেল কাজী অফিসে। এদিকে ভাই ভাবিকে জানিয়ে গেছে, ভাই ভাবি কাজী অফিসে আগে গিয়ে বসে আছে। বসে থেকে বলছে, ঠিক আছে আমরা রাজি আছি বিয়ে দিতে, কিন্তু পাঁচ লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা মহারণা বানতে হবে। ছেলের তখন উপায় নেই, নিরুপায় ছেলে, কারণ ছেলের পক্ষে তখন কেউ নেই, দু তিনটা সাক্ষী সবই মেয়ের, আর বিয়ে তো করতে হবে, ভালোবাসে জীব হতো মন থেকে। তখন ছেলে বললো, ঠিক আছে আমি রাজি। তখন বিয়েটা হলো। বিয়ে হয়ে বাড়ি যাওয়ার সময় তার ভাবি বললো কানে কানে যে বাসর রাতে তুই টাকা আদায় করার চিন্তা করবি, হ্যাঁ বাসর করবি না। তখন বাসর রাতে মেয়েটা বলল, আমার পাঁচ লক্ষ টাকা পরিশোধ করার পর তুমি আমার সাথে বাসর করতে পারবা। কিন্তু তার অভিনয় ছিল, এটা ভালোবাসা ছিল না। এত ভালোবাসতো ছেলেটা, ছেলেটার জীবনটা তছনছ করে দিল মেয়েটা। তখন বললো, ঠিক আছে তোমাকে আমি প্রতি মাসে মাসে বিশ হাজার টাকা করে দেবো। প্রথম মাসে টাকা বিশ হাজার দোকানদারি করে এবং নানা রকম কাজ করে টাকা বিশ হাজার ম্যানেজ করে দিল। দ্বিতীয় মাসে টাকা ম্যানেজ করার বুদ্ধি নেই, তখন দোকান বন্ধ করে রিক্সা চালাতে গেল। তার রিক্সা চালাতে গিয়ে তার বোনের সাথে দেখা রাস্তায়, বোন রিক্সা যাবে ডাকলো, ডাকে বোন তো কান্না শুরু করে দিল, ভাই রিক্সা চালাচ্ছে, ভাইয়া আমার বাবা একটি স্কুল মাস্টার ছিল, তুমি রিক্সা চালাচ্ছ? বললো বোনের হাত ধরে, বোন এই কথাটা মাকে বলিস না, মা সহ্য করতে পারবে না, মাকে দিয়ে ভরবে। তখন বোন বলছে, মা কে আমি না বললো মা অবশ্যই জানতে পারবে। এই মাসে দশ হাজার টাকা জমাতে পারে, আর দশ হাজার টাকা পারে নাই। তখন এক জায়গায় বসে আছে, তার মা এসে বলছে, বাবা কি হয়েছে? বলছে, বাবা মা আজকে তোমার বৌমাকে বিশ হাজার টাকা ম্যানেজ করে দিতে হবে, আমি কোথায় পাবো? তখন মা বলছে, তুই এই মেয়েটাকে ছেড়ে দে বাবা। বলছে, না মা আমি ওকে ভালোবাসি। তখন বলছে, আমার এই হাতের আংটিটা বিক্রি করে তুই বিশ হাজার টাকা ম্যানেজ কর, ম্যানেজ করে তাকে দে। তো আংটিটা বিক্রি করে তাকে টাকা দিল। তারপরে অনেক খারাপ ব্যবহার, বলছে প্রতি মাসের এক তারিখের আগে যেন আমি টাকা পাই, এত অত্যাচার করতেছে মেয়েটা। বলছে বেঁচে গেছো, টাকাটা ঠিক মতন দিতে পারেছো। তখন ভাইটি বললো, যে তুমি স্বামীর সংসার চাও না শুধু মহারণার টাকায় চাও? তখন মেয়েটি বলছে, আমি এত কিছু বুঝি না, মহারণার টাকা আমার হক, আমার টাকাটা লাগবে। তখন বলছে ঠিক আছে। তখন মাকে ডাক দিল, মা এদিকে আসো, আমাদের বাড়ির দলিলটা নিয়ে আসো। মা বললো মা বললো বাড়ির দলিল কী করবো? বললো অত কথা নেই, তুমি বাড়ির দলিলটা নিয়ে আসো। তখন দলিলটা হাতে নিয়ে গ্রামের প্রধানের কাছে গেল, গিয়ে বললো চাচা এই জমির দলিলটা রেখে আমাকে পাঁচ লক্ষ টাকা দিন। দিল, বললো সেখানে সই করে দাও। বললো কি লেখা আছে? বলছে ছয় মাসের ভিতরে টাকা না দিতে বললে বাড়ি ঘর আমার। হ্যাঁ বললো তাতে রাজি, ঠিক আছে। তারপরে বাড়ি ঘরের দলিল সই করে দিয়ে টাকা পাঁচ লক্ষ নিয়ে এসে মেয়েটার হাতে দিল। বললো তোমাকে পাঁচ লক্ষ টাকা দিলাম, আর তুমি এই বাড়িতে থাকতে পারবেন না, কারণ তুমি আমাকে ভালোবাসো না, তুমি টাকায় ভালোবাসো। তাহলে বাড়ি থেকে বের করে দিল সবাই মিলে। আমার কান্নাকাটি করতেছে, আমি তোমাকে ভালোবাসি, তোমার সাথে থাকতে চাই। বললো তুমি ভালোবাসো না, তুমি টাকা ভালোবাসো, টাকা নিয়ে চলে যাও। তখন টাকাগুলো নিয়ে মেয়েটা চলে আসলো। আসতে রাস্তায় গুন্ডারা ধরে টাকাগুলো কেড়ে নিল। তখন কি করবে, এদিকে পিছনে স্বামীর বাড়ি, সামনে ভাইয়ের বাড়ি, কোন দিকে যাবে? তো ভাইয়ের বাড়িতে আসলো, ভাই ভাবিকে ডাকলো। ভাই ভাবি বললো তোমার এই অবস্থা কেন? বলছে আমার স্বামী আমাকে পাঁচ লক্ষ মহারণার টাকা দিয়ে শোধ করে দিয়েছে, তাড়িয়ে দিয়েছে। ভাবি তো সেই খুশি, কারণ টাকার দরকার ভাই ভাবির। ভাই ভাবি একটা ব্যবসা করতে চাইছিল তার বোনকে নিয়ে। গল্পটা দ্বিতীয় পার্ট যদি আপনারা শুনতে চান, আমি বলবো আপনাদের মতের অপেক্ষায় থাকলাম। কেমন লাগলো একটু জানাবেন, কারণ মহারণা ছেলেদের সাধ্য মতন বাঁধা উচিত, জুলুম করে না, যাতে সেটা দিতে পারে সে।